ভট্টাচার্যের তত্ত্বাবধানে থাকছেন প্রতি সোম মঙ্গল এবং শুক্রবার টক টু সাম হোলিস্যান এটা আপনার জায়গা নিরাপদ নিঃশব্দ নির্ভরযোগ্য বিকজ হিলিং ওয়ান কনভারসেশন শুরু করুন নিজের মনের দিকে একটা ছোট্ট কদম মেন্টাল হেলথ ইজ স্ট্রেন্থ অ্যান্ড ইউ আর নট অ্যালোন শান্তিনিকেতন মেডিকেল কলেজে শুরু হয়েছে সাইকোলজিক্যাল কাউন্সেলিং বিশিষ্ট সাইকোলজিক্যাল কাউন্সেলর মৌ ভট্টাচার্যের তত্ত্বাবধানে থাকছেন প্রতি সোম মঙ্গল এবং শুক্রবার ভর্তির সুবর্ণ সুযোগ শান্তিনিকেতন ইনস্টিটিউট অব পলিটেকনিকে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পড়ুয়ারা অত্যন্ত স্বল্প খরচে নিজের আগ্রহ এবং পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করে সফলতা পেয়ে চলেছে এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা অত্যাধুনিক ল্যাবরেটরি এবং অভিনব অনুশীলনের উদ্যোগ ছাত্রছাত্রীদের ছাত্রীদের আরো এগিয়ে দিচ্ছে উজ্জ্বল ভবিষ্যতের দিকে অত্যাধুনিক প্রযুক্তি ভিত্তিক শ্রেণীকক্ষ থ্রিডি ভার্চুয়াল রিয়েলিটি মেটাভার্সের মাধ্যমে শিক্ষার্থীদের পঠন পাঠন সিএনসি মেশিন থ্রিডি প্রিন্টিং শেখার সুযোগও রয়েছে এখানে

অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করা হচ্ছে রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলে হাতে কলমে শিক্ষা গ্রহণ করে নিজের পায়ে দাঁড়াবার সুযোগ করে দিচ্ছে এই কলেজ ইলেকট্রিশিয়ান ফিটার ওয়েল্ডার ড্রাফসম্যান কোর্সে ভর্তি চলছে বিস্তারিত যাতে আজই কলেজে যোগাযোগ করুন শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রগুলির মধ্যে অন্যতম সেরা পছন্দ শান্তিনিকেতন ডিএড কলেজ এখানে অভিজ্ঞ শিক্ষকমণ্ডলীর মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করা হয় অত্যাধুনিক ব্যবসায়ীর মাধ্যমে তাদের ব্যবহারিক প্রয়োগে শিক্ষার্থীদের কর্মক্ষেত্রের জন্য পারদর্শী করে করে তোলা হয় বর্তমানে উন্নত থ্রিডি ভার্স অ্যাল টেকনোলজি মেটাভার্সের মাধ্যমে শিক্ষার্থীদের পঠন পাঠন এক অন্য মাত্রা দান করেছে সুনিশ্চিত উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজ যোগাযোগ করুন শান্তিনিকেতন ডিএড কলেজে নমস্কার পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই হাট সৃজনশীলতা সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত বিষদ যাতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে নাইন সেভেন থ্রি টু সিক্স মেন্টাল হেলথ ইজ আ প্রায়রিটি মানসিক চাপ একাকীত্ব ভয় এসব আর লুকিয়ে রাখবেন না শান্তিনিকেতন মেডিকেল কলেজই শুরু হয়েছে সাইকোলজিক্যাল কাউন্সিলিং বিশিষ্ট সাইকোলজিকাল কাউন্সিলর মৌ ভট্টাচার্যের তত্ত্বাবধানে থাকছেন প্রতি সোম মঙ্গল এবং শুক্রবার